রুফটপ হিট ইনসুলেশন জলছাদের প্রধান কাজ হল ছাদের গরম কমানো। এ পদ্ধতিতে প্রথমে ওই ছাদটাকে চিপিং করে পরিষ্কার করা হয়, এরপর কেমিক্যাল এবং সিমেন্ট মিশিয়ে করা হয় গ্রাউটিং। এক ব্যাগ সিমেন্ট, পাঁচ সিএফটি বালির সংমিশ্রণে হাফ ইঞ্চি লেয়ার দেওয়ার পর সেই লেয়ারের উপরে তিন ইঞ্চি, দশ ইঞ্চি এবং বিশ ইঞ্চি সাইজের লাইটওয়েট কনক্রিট ব্লক বিছানো হয়। পরে ব্লকের উপরে বিশ গেজ ওয়্যার মেশ বিছানো হয়। শেষে আবার কেমিক্যাল, সিমেন্ট, হাফ ইঞ্চি ইটের খোয়া, লোকাল বালি মিশিয়ে তিন ইঞ্চি সিসি কাস্টিং করা হয়। সমস্ত প্রক্রিয়া শেষে ওই ছাদ বা মেঝের প্রতি সিএফটির ওজন দাঁড়াবে আট থেকে দশ কেজি।
এটার ফলে হচ্ছে কি, আমরা দুইটা কাজ আমরা পাচ্ছি। প্রথম হলো যে লেয়ারটা দিয়েছি, এটা হলো হিটের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে আপনি হিট হবে না আপনার ফ্লোর, এবং পাশাপাশি আপনার যে লেয়ারটা দিয়েছি, লেয়ারটা হলো এই হিটের উপরেই পানি এবং স্লোপ মেনটেনটা করে আমরা ঢালাইটা করে দিয়েছি।
যে কোনো সহযোগিতা ও